নেত্রকোনা সুসং দুর্গাপুরে আমরা এসেছি বেড়াতে এবং আমি যে জায়গায় বেড়াতে এসেছি এটা হচ্ছে আমার জ্যাঠার বাড়িতে এবং এই ভিডিওর ক্লিপটা হচ্ছে আমাদের আসার পরের দিনের ভিডিও। কিন্তু নানান জায়গায় বেড়াতে বেড়াতে আমার আর ভিডিও আপলোড দেওয়ার সময় হচ্ছে না যে আমি ভিডিওতে ভয়েস ওভার করে সেটা আপলোড দিব। এবং সেদিন আসতে আসতে আমাদের প্রায় সকাল হয়ে গিয়েছিল এবং দুপুরে জেঠি আমাদের জন্য গরুর মাংস, পোলাও এবং ডাল রান্না করেছিল। তাই সবাই একসাথে খাওয়া দাওয়া করে আমরা একটু দুর্গাপুর বাজারে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। এবং আজকে সব মিলিয়ে ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
এখন আমরা সবাই যাচ্ছি বাজারে, দুর্গাপুর বাজারে যাব।
খাও আগাও।
সবাই কাজিনরা আমরা সবাই বের হয়েছি, এই চলেন। আর এটা হচ্ছে দুর্গাপুরের কেন্দ্রীয় কবরস্থান, একদম আমার জ্যাঠার বাড়ির সামনেই। ওই তো একদম রাস্তা থেকে জ্যাঠার বাড়ি দেখা যায়। আর আমরা সবাই বের হয়ে গেলাম।
ওই যে আমাদের দুর্গাপুর মডেল মসজিদের কার্যক্রম চলছে।
আর এটা হচ্ছে দুর্গাপুরের থানা, একদম আমার জ্যাঠার বাড়ির কাছেই, পৌরসভার কাছেই সবকিছু। আর এটা হচ্ছে দুর্গাপুর শহর একদম। এদিকে এগুলা কি মাছ ধরার?
হুম, খাঁচা টাচা এদি হাত পাখা।
এটা হচ্ছে দুর্গাপুরের কাঁচা বাজার। আমরা মূলত হয়তো এদিকে যাব না, কোথায় যাচ্ছে আমি জানি না, তারা যেদিকে যাচ্ছে আমি তাদের সাথেই যাচ্ছি। এদিকে আসলে মূলত গারুদেরকে বেশি দেখা যায়, কিন্তু আজকে আবার কোনো গারুদের দেখতে পাচ্ছি না, উপজাতি। তো চলেন দেখি যে সামনে তাদের দেখা পাই কিনা।
আরে আমি আছি না ফাতেমা ফুল লগে।
কি কাপড়ের বাজার সম্পূর্ণটাই?
হুম হুম, সবটাই।
এখন কি আমরা নদীর পার যেতেছি?
হুম,
আচ্ছা চলো। আর এটা হচ্ছে দুর্গাপুরের সবচেয়ে বড় মাদ্রাসা, মসজিদও না। আর এটাই হচ্ছে সেই বালুর চর। এদিকে আসলে যে একটা ঠান্ডা বাতাস, এটাই খুব ভালো লাগে।
দুর্গাপুরের সোমেশ্বরী নদী।
সোমেশ্বরী নদী না
হুম, সারা বাংলাদেশ থেকে বালু সরবরাহ হয়।
কি?
সারা বাংলাদেশ থেকে বালু সরবরাহ হয়।
ও, বেশিরভাগ সিলেকশন বালু যেটা।
হুম হুম,
আর এটাই হচ্ছে সে নদী, এখান থেকে পাথর, কয়লা এবং সিলেকশন বালু পুরো সারা বাংলাদেশে এখান থেকেই যায়। আর আশেপাশে কিন্তু পাহাড় আছে। আজকে কুয়াশা এবং বৃষ্টির জন্য কিন্তু এগুলো দেখা যাচ্ছে না, তা না হলে দেখতেই পারতেন। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর এটা ওইদিকে হচ্ছে নৌকার ঘাট। এই নদী ধরে অনেকেই ইন্ডিয়ার দিকে ঘুরতে যায় ওই দিক দিয়ে। আচ্ছা, ইন্ডিয়ার বর্ডার কোন সাইডে?
ওই সাইড সোজা সোজা।
ওই সাইডে সোজা।
আর আজকে আমরা এটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি না, অন্যদিন আমরা আবার আসবো, তখন এই সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর গাইস আমরাও চলে আসছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, বেশি লং করব না। দেখুন আশেপাশে কুয়াশা পড়তেছে, এগুলো একদম গ্রামে আসলেই দেখা যায়, ওই যে সাদা সাদা কুয়াশা, চারিদিকে সবুজ আর সবুজ। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।